আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। মাসুদ ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো জালাল ভাই, ছুটে চলে আসলাম ঈদের পরবর্তী, এসে তো মাশাআল্লাহ বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
আজকে আনকমন কিছু গরু আছে ভাই, আনকমন কিছু গরু আছে, তার মানে বেশি গরু দেখাবো না, ছয়টা গরু দেখাবো।
আনকমন কালেকশন, ছয়টা গাভি দেখাবেন।
জি জি, এগুলা হ্যাঁ, আপনি ঈদের পরে যেসব কালেকশন ছিল, ঈদের আগে যেসব কালেকশন ছিল এক পিস গরু আর নাই ভাই।
আর আপনার কালেকশন তো খুবই ভালো হয়ে থাকে আমরা জানি,
আজকে যা দেখাবো সব ঈদের পরে নতুন গরু আসছে, তারপর গরু আরো আছে, কিন্তু ছয়টা গরু রেডি হয়েছে, ছয়টা গরু আপনার দেখাবো।
এক পিসও নাই, ছয়টা গাভি দর্শকদেরকে দেখাবেন।
জি জি জি।
তো তার মানে ব্যবসা বাণিজ্যটা ভালোই হচ্ছে, যেহেতু সব সেল হয়ে গেছে, আবার সব নতুন আনছেন।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সারা জীবন সারা বছরই আপনার ভালোই, আল্লাহ রিজিকে যা মা পায় পায় আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় দর্শকের ভালোবাসায় ইনশাল্লাহ ভালোই চলতেছে ভাই।
আর আপনাদের কাছে জাত উন্নয়নের গাভিগুলোই বেশি পাওয়া যায়।
আপনার খালি জাত উন্নয়নের গরুও পাবে, আবার এখন আপনার খালি জাত উন্নয়নও না, আপনার অনেকেই দেখা যাইতেছে কি যে কিছু তারা লোন করে, সমিতির থেকে টাকা তোলে, তাদের দুধের দরকার আছে, তারা তার জাত উন্নয়ন করে না।
হুম, না না,
আপনার জাত উন্নয়ন করে যারা বড় বড় খামারি আছে তারা কিন্তু তাদের কিন্তু দুধের টেনশন তারা করে না।
তারা
তারা মনে করে কি যে আমরা নিজেরা একটা ভালো বীজ দিব, নিজের খামারে ভালো কিছু জাত উন্নয়ন করব।
না।
তবে এখন থেকে আপনার দুধের গরুও পাবে ভাই। আপনার ফ্রিজিয়ান কন, আপনার রেড ফ্রিজিয়ান কন, জার্সি কন, সেগুলা ভালো কিছু দুধের আছে, তারাও কিছু কিছু নিতে পারবে। জাত উন্নয়নের গরু তো এটা আমার ধরেন থাকবে সবসময়, সাইয়াল হইলো মেল মূল ব্যবসা, এটা সবসময় পাবে ইনশাল্লাহ। তারপরে যারা দুধের জন্য নিতে চায় তারা যোগাযোগ করলে কিছু নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো গাভিগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন জালাল ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা কেউ কয় কোরিয়া জার্সি, কেউ কয় রেড ফ্রিজিয়ান, মূলত রেড ফ্রিজিয়ান গাড়ি।
মূলত রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দাঁতে কয়টা এই গাভীটার?
এটা দুই দাঁত হয়েছে ভাই।
দাঁতে দুইটা, মাশাআল্লাহ।
জি জি, প্রথম বাচ্চা দিছে এই যে ভাই।
প্রথম বাচ্চা দিছে না? গাভীটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালারফুল গাভী,
কালারফুল মানে জাতে পানে, জাতে মানে খুবই ভালো ভাই। এর উপরে হ্যাঁ হাই পার্সেন্টের একটা গরু, হয়তো আরও তো প্রোগ্রাম করে না, হয়তো আপনারা তার গরু চিনান লাগবেন না, হয়তো আমাকে মতন আপনারা অনেক অভিজ্ঞতার লোক।
জাতমানটা ভালো।
নিজের অভিজ্ঞতা তো বুঝতে পারতেছেন, আসলে একটা গোটা ভালো আলহামদুলিল্লাহ।
হুম, জাতমানটা খুবই ভালো গাভীটার। সাথে কি বাচ্চা এটার?
সাথে মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
সাথে মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা গাভীটার সাথে মাশাআল্লাহ।
জি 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 জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে দুই দিন ভাই।
বাচ্চার বয়স আজকে দুই দিন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
জি জি। দুধ এগুলোটা এখনো তো ধরেন বাচ্চার দৌড়া দিতেছে না, দেখতেছেন তো উলানে কিরকম চাপ, চাপ লেগে রয়েছে।
হুম, হ্যাঁ চাপ লেগে আছে।
এটা ঘন্টায় ঘন্টা এখনো টানতেছি ভাই, এক দেড় ঘন্টা পর পর টাইনা টাইনা ফালা দিতেছি।
আচ্ছা আচ্ছা,
তবে এটা আপনি যাই নিক আপনার বিশের উপরে থাকবে ভাই, বিশের নিচে আসবে না গোটা দুধ, বিশের উপরে থাকবে।
বিশের উপরে থাকবে। দামটা কেমন রাখছেন এটার?
এই গরু একটা গরু ভাই, আমি দামের কথাটা কেউ নিলে আমার সাথে একটু ফোনে যোগাযোগ করে নিতে পারে। আর গরুটা একটু বড় গরু ভাই, কেউ নিলে আমি বলবো সরজমিনে আসবে না, সে একটু দেখে শুনে দাম দর করে নিয়ে গেলে মনে হয় ভালো হবে,
সব থেকে দেখে শুনে দাম দর করে নেওয়াটাই ভালো হবে।
নেওয়া নেওয়াটাই ভালো হবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
আর এগুলো আপনার ধরেন হাই পার্সেন্টের গরু, দাম দর চাইলে অনেকে অনেক রকম মন্তব্য করবে। এসব গরু সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে, যারা দুধের গরু চিনে, তারা দেখলেই বুঝতে পারবে যে কিরকম দাম কিরকম কি, তারা দেখে শুনে নিতে পারবে।
তো এটা দেখলাম এক নাম্বার গাভীটা। তো সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই ভালো কোয়ালিটির গাভী নিয়ে আসলেন জালাল ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, জি ভাই। ভালো মানে ভাই, ভালো তো কারো চাই কারো শেষ নেই, ভালো তো আর পৃথিবীর শেষ নাই।
ভালোর শেষ নাই।
ভালো তো ধরেন আমি তো সবসময় মনে করি আছে ভালো, আছে ভালো।
হুম,
তারপরে এটা যে আমাদের বাঘাবাড়ি মেলভিটা আছে, পাবনার যে বাঘাবাড়ি আছে মেলভিটার, এটা একটা জার্সির হয়তো
বাঘাবাড়ি মিল্ক ভিটা, বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সির খুবই চাহিদা আমাদের দেশে,
চাহিদা। জি জি, এগুলো আপনার পাওয়া যায় না খুব, আর দুই চার পিস যায় আছে, এরা বিক্রি করে না, তারা নিজেরাই পালে বিক্রি করে না।
সহজে কেউ বিক্রি করে না। হ্যাঁ, আর বিক্রি করলেও দামটা বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা যারা কিনে, যারা লালন পালন করে তারা জানে সব গরু সম্পর্কতে। তবে আমাদের এই পাশের গ্রাম থেকে গরু আনা, কেউ চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা
গরুটা খুবই, আর বাঘাবাড়ি মেলভিটা জার্সি গুলো দেখেন আপনার কপালের মাঝখানে কিন্তু গর্ত থাকে, চোখ গেলে আপনার একটু বড় বড় হয়।
গর্ত থাকে বড় বড়।
আর জার্সি ইনশাল্লাহ বাঘাবাড়ি মেলভিটা জার্সি কারে বলে একটু দেখাই দেন, দর্শক দেখা বিচার করবে ইনশাল্লাহ।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে ছেলে বাচ্চা ভাই।
এটার সাথে ছেলে বাচ্চা।
জি জি ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটা আজকে সাত দিন, এক সপ্তাহ হইতেছে ভাই।
বাচ্চার বয়স আট দিন এক সপ্তাহ হচ্ছে মাশাআল্লাহ।
জি জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এগুলোর আপনার পনেরো লিটার দুধের গ্যারান্টি আছে ভাই। যে কোনো লোক নিলে আমার বাড়িতে এসে দুই দিন চার দিন থাইকা দোয়া দেখে নিতে পারবে, গ্যারান্টি থাকবে যে
পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। যারা নিবে দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
করে নিতে পারবে যে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ পঁচাশি হাজার টাকা দাম হবে, পঁচাশি হাজার টাকা দিয়ে।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
দুই নম্বর গাভিটা দিয়ে।
তো পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই আনকমন গাভী নিয়ে আসলেন,
এটা ভাই একটা আমেরিকান ব্রিডের জার্সি।
জার্সি গাভী।
জি জি, এগুলা হয়তো আপনার গুগলে সার্চ দিলে দেখতে পারবে যে উলান পালান গিলা, এই বিটের গরুগুলা হয়তো আমেরিকায় বিট গিলা আছে, ওই বিটের একটা গরু ভাই এটা।
খুবই সুন্দর একটা কালেকশন, কালারফুল গাভী মাশাআল্লাহ।
জি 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 ভাই, চেষ্টা করি দাদা সবসময় ভালো কিছু দর্শকদের দেওয়ার জন্য, হয়তো ভালো কিছু দেই বলে তো এখনো আছে।
হুম, দাঁতে কয়টা গাভীটার?
এটা এখনো দাঁতেই আসে নাই ভাই, এখনো দাঁতেই আসে নাই।
এখনো দাঁতেই আসেনি, তার মানে গাভীটা আরো বড় হবে,
হ্যাঁ, আরো বড় হবে, কারণ নিলে যদি ভিডিও কলে দেখতেছে আমি ধরে দেখা দিতে পারবো, সমস্যা নেই।
দেখিয়ে দিতে পারবেন।
জি জি পারবো।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে আপনি মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা সাথে।
জি এই গরুটা এখনো আপনার বাচ্চার বয়স আজকে কেবল গা তিন দিন হইতাছে, এখনো পরিপূর্ণ দুধ আসে না বাচ্চা, আমি এখনো বান্ধে নাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার? বাচ্চার বয়স তিন দিন,
তাও আপনার সারা রাত দিন দিয়া যেভাবে টানতে তো ধরেন আপনার তাও তেরোটার মতন আমি আইসা গেছে এখন এই দুধ।
তেরোটার মতো।
জি জি। আর তারপর যাই নিয়ে কবে দু চার দিন পরে একটু বাড়বে আশা করা যায়। তারপরে বাড়া টাড়া না কেউ নিলে আমি তেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিব।
দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম ভাই,
সিরিয়ালের তিন নাম্বার গাভীটার দাম রাখছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
পঁচাত্তর হাজার টাকা। জি নিতে পারবে ভাই।
তো পরবর্তী সিরিয়ালের চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের চার নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই, ইন্ডিয়ান সিন্ধি গরুগুলা।
সিন্ধি জাতের একটা গাভী, মাশাল্লাহ বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন,
জি জি জি, রেড সিন্ধি। জি জি জি, এটা ডবল বডির গরু, দেখলে বুঝতে পারবে।
ডাবল বডির, হ্যাঁ বড় সড়ো একটা গাভী মাশাল্লাহ।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে ভাই।
তার মানে গাভীটা আরো বড় হবে, কারণ একটা গাভী ছয় দাঁত পর্যন্ত বড় হয়।
হ্যাঁ, আরো বড় হবে, এখনো কেবল চার দাঁত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনি গরু যারা যা পালে আপনার দাঁত ছাড়ার পরও গরু এক মুঠ বাড়ে, আট দাঁত হয়ে যাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, যদি সঠিকভাবে লালন পালন করা যায়,
হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করে যে আট দাঁত হয়ে গেলে মনে গরু বুড়া হয়ে যায়। গাই গরু বুড়া আপনি খাওয়ায় বুড়া হয়, বুঝছেন?
হুম, ঠিকভাবে যত্ন নিলে, ঠিকভাবে খাবার দিলে সহজে গাভী বুড়া হয় না।
গাই গরু, হ্যাঁ, একটা গরুর দশটা বারোটা বাচ্চাও দেয়। এটা অনেকে হয়তো মনে করে কি যে দুই তিন বাচ্চা দিলে মনে গরু বুড়া হয়ে যায়।
না না, তা হয় না।
গাই গরু আপনার দশটা বারোটা বাচ্চাও দেয়।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা ভাই।
সাথে মেয়ে বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স এটা আপনার আজকে আট দিন নয় দিন হইতেছে।
বাচ্চার বয়সটা কেমন? আট দিন। ফুটফুটে একটা বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি জি।
গাভীটাও ভালো একটা গাভী, মাজাটা অনেক ভারী গাভীটার।
আপনার এই দেন এইসব গরু কিন্তু আপনার জাত উন্নয়নের জন্য খুব ভালো, দুধেও খুব ভালো। এই গরুটা আপনি দেখতেছেন, এই গরুটার আপনার পনেরো লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব ভালো দুধ।
যে কোনো লোক এসে দোয়া দেখে নিতে পারবে। আমার কথা দুই দিন চার দিন থাকবে, থাকা খাওয়া ফিরে দোয়া দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম হইব ভাই এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা, দরদাম কিছু করা যাবে?
জি জি ভাই, হ্যাঁ, হালকা পাতলা কিছু সম্মানই করবো, আহামরি কিছু না।
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের পাঁচ নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, এটা একটা পাকিস্তানি বিটের সাইওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে আসছেন, খুবই কোয়ালিটি গাভীটার।
জি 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 দাদা,
আসলে জাত উন্নয়নের জন্য এই গাভীগুলো সব থেকে পারফেক্ট।
ইনশাল্লাহ আজকে আপনার বেশি গরু তো দেখাবো না, ছয়টা গরু দেখাবো। গরু কারোর চাই কম না ইনশাল্লাহ। চেষ্টা করেছি বা ভালো কিছু আনার জন্য ঈদের পরের কালেকশন আলহামদুলিল্লাহ খুব ভালো, কারোর চাই কম না।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথেও আপনার মেয়ে বাচ্চা ভাই।
এটার সাথেও মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর ফুটফুটে একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই
গাভীটাও ভালো, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
আছে উলান পালান। এগুলোটা কিন্তু আপনার রাত্রে বাচ্চা দিছে ভাই, আজকে রাত্রে বাচ্চা দিছে এগুলোটা।
আজকে রাতেই বাচ্চা দিছে।
এখনো আমি হাগরা গালছে একবার, আর কিন্তু কই দেখেন আবার উলান পালানের অবস্থা হয়ে রয়েছে, আবার টানুন লাগবে গোটা।
মাশাআল্লাহ, ভালো দুধের গাভী হবে।
হ্যাঁ, গোটা আপনার দুধ ভালো মানে এখন ধরেন আজকে বললে হয়তো অনেক অনেক একদিনকার বাচ্চা যেহেতু একদিনও হয় নাই, এক বেলা হয়েছে কেবল, এগোটা মেলা দুধ আসবে ইনশাল্লাহ।
হুম, দামটা কেমন রাখছেন এটার?
এটা নিলে পরে দাম হবে ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা,
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দরদাম করা যাবে।
পঁচাশি হাজার টাকা। জি, করা যাবে, হালকা পাতলা সম্মানী করে দিব।
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
জি জি, এটা একটা সিন্ধি জাতের গাভী। আপনি একটা জিনিস দেখেন, আপনার লাল সিন্ধি পাওয়া যায় কিন্তু কালো সিন্ধি কিন্তু খুব কম পাওয়া, খুব কমই এটা পাওয়া যায়।
কালো সিন্ধি কম পাওয়া যায়।
আপনার কালো সিন্ধি দেখেন যে সারগিল্লা আছে বড় বড় খামারে, এদের কিন্তু ব্যাপক চাহিদা।
হুম, ব্যাপক চাহিদা।
এই গরুটা আপনি দেখেন অরিজিনাল কিন্তু একটা ষাঁড়ের মতনই দেখা যাইতেছে।
হ্যাঁ, দেখতে সাহের ষাঁড়ের মতোই লাগতেছে।
বুঝছেন তো? গরুটা আপনার বাচ্চা দিছে একটা জার্সি, ওই পার থেকে বীজ দিছিল, একটা জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি বাচ্চা, মাশাল্লাহ।
বাচ্চাটার বয়স আজকে পনেরো দিন।
বাচ্চার বয়স পনেরো দিন,
এই গরুটার আপনার মেলা দুধ আছে, এই গরুটা আপনার ষোলো লিটার দুধ আছে, ষোলো লিটার দুধ আছে।
ষোলো লিটার দুধ আছে।
কেউ এসে দোয়া দেখে নিতে পারবে।
দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে।
মাশাল্লাহ, বাচ্চাটাও খুবই একটা ভালো বাচ্চা, গাভীটাও অনেক বড় একটা গাভী মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা আপনার বাচ্চা গরুটা সিন্ধি হলে বাচ্চাটা কিন্তু দেখেন জার্সি বীজ দিছিল, ফাইন একটা বা পার্সেন্টের বাচ্চা আসছে।
হুম, খুবই ভালো একটা বাচ্চা।
জি জি, ভবিষ্যতে একটা ভালো গাভী হবে।
হুম, আর এই গাভীটা তো আরো বড় হবে
জি জি, কারণ কেবল এটা চার দাঁত হয়েছে ভাই, কারণ দুই দাঁত ছিল, চার দাঁতের পর গেছে।
মাশাল্লাহ। খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটার দাম রাখছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর গোটার গায়ে দেখেন আপনি এখন মাংস আছে কয় মণ, মাংসর আইডিয়া করলে খালি মাংসের দামে কয় টাকা দাম আসে।
হুম,
আজকে যে গরুগুলো দেখাইলাম আমি, অনেকেই অনেক রকম কয় যে আমি যা কালেকশন করছি আর কারোর কাছে নাই। ইনশাল্লাহ চেষ্টা করে যারা গরুর ব্যবসা করে সবাই চায় যে একটু ভালো কিছু আনার জন্য।
ভালো জিনিস সংগ্রহ করি,
কেউ চায় না যে আমি টাকা দিয়ে খারাপ জিনিস কিনে আনবো। আমার টাকা যেরকম ব্যথা আছে আরেকজনের ওইরকম ব্যথা আছে।
সেটাই
তবে আমার জিনিস আমি ভালো বললে হবে না, দর্শকের কাছে বিচার দিলাম, তারা যাতে ভালো মন্দর বিচারটা তারা করে। আরও দশটা প্রোগ্রাম দেখবে, আমারটাও দেখবে, দেখে যদি মনে হয় যে না বা জালাল ভাইয়ের কালেকশনগুলা ঠিক আছে, মাপের ভিতরে আছে, তাহলে যাতে দর্শক কালেকশন করে নিতে পারে।
কালেকশন করে নিতে পারে। আর ঠিকানাটা,
আমার বাড়ি হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, বাগাসলা গ্রাম।
ফোন নাম্বারটা,
Phone number zero one three zero five eight zero five four two seven.
এই নাম্বারে যোগাযোগ করলেই আপনাকে পাবে।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে, যে কোনো জায়গা থেকে এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম।